টাইম হয়ে যাচ্ছে, আমাকে এত যাত্রী দেখতে হবে, এবার আমাকে রেগে যাবে।
রেগে যাচ্ছে, সরে যান, রাস্তা
সরে যা, আমার যাত্রী দেখতে হবে, তোরা সরে যা এখন।
মায়ের মন্দির থেকে কি দেওয়া হয়?
ওষুধ দেওয়া হয়,
ওষুধ দেওয়া হয়, জড়িবটি ওষুধ,
জড়িবটি, জল পড়া, তেল পড়া সবই দেওয়া হয়।
জল পড়া, তেল পড়া। বৌমার বাচ্চা কাচ্চা হচ্ছিল না, এখানে এসে বাচ্চা হয়েছে।
বিয়ে হয়ে হ্যাঁ বাচ্চা হয়েছে
6 মাসের মধ্যে মানে সন্তান এসে গেছে।
6 মাস। হ্যাঁ, সন্তান মানে এসে গেছে মায়ের পেটে।
ডাক্তার দেখিয়েছিলেন বৌমাকে?
না।
আচ্ছা, মাকে বিশ্বাস করে মায়ের কাছে ছুটে এসেছেন, তাতেই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, আজ আমি এসেছি হাটগোবিন্দপুর থেকে ঠিক একটু এগিয়ে বরসু গ্রামে। এই বরসু গ্রামে আছে মা মনসা মন্দির, দীপালি মায়ের মা মনসা মন্দির। কিন্তু মায়ের কোনো মূর্তি নেই, আছে শুধু ঘট। দীপালি মায়ের মা মনসা মন্দির খুবই জাগ্রত, ঘটেই মা প্রতিষ্ঠিত হয়েছে। কত বছর প্রতিষ্ঠিত হয়েছে, মায়ের মন্দিরে এসে কি কি কাজ হয়, এখানে ভক্তদের অনেক উপকার করা হয়। এই ভক্তদের জন্য এইখানে মায়ের মন্দির সর্বদা প্রতিদিন খোলা থাকে, তার জন্য কোনো বিশেষ কোনো মূল্য নেওয়া হয় না। এই মন্দির থেকে বিশেষ ওষুধ দেওয়া হয়। কী সেই ওষুধ? এখানে মা প্রতিদিন ভক্ত দেখে এবং শনি এবং মঙ্গলবার বিশেষ কাজ হয়। বিশেষ করে এখানকার যারা বাসিন্দা আছে খুবই মায়ের প্রতি ভরসা বিশ্বাস। পুরোটাই তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে, তাই ভিডিওটা তোমরা স্কিপ করবে না, পুরো ভিডিওটা তোমরা দেখবে। সব কিছু জানতে হলে দেখতে হবে Tunai official AG চ্যানেলের এই ভিডিওটি। ভিডিওটা তোমরা স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তোমরা অনেক কিছুই মিস করে যাবে, তাই ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখবে।
মনসা দেবী।
হ্যাঁ, আপনার নাম কি?
দীপালি।
Dipali maa. আচ্ছা, কত বছর প্রতিষ্ঠা হয়েছে মায়ের মুখ?
10 বছর।
10 বছর? 10 বছর।
এমনি দেখি, লোক ফোক দেখতাম না তখন, এমনি নিয়ে এসেছিলাম, মাকে দেখা দিত মা, সব সময় আনতে বলতো।
আচ্ছা, শুধু হ্যাঁ,
আমার তখন বাচ্চা কাচ্চা ছোটো ছোটো ছিল, তার জন্য নিয়ে আসিনি।
আচ্ছা আচ্ছা।
এমনি দেখা দিত সব সময়ের মধ্যে, আসতো যেত, আসতো, বুকের মধ্যে বসে থাকতো আমার। আবার হ্যাঁ, বিশাল ভারী লাগতো।
বুকটা ভারী লাগতো? আচ্ছা।
মানে জানান দিত আমাকে এই করবি, আমাকে ওই করবি, আমাকে তাই করবি, আমাকে বলতো, বিভিন্ন রকম বলতো।
হুম হুম
আমি তবুও নিয়ে আসতাম না। আমি দেখতাম আমার ছোটো ছোটো বাচ্চা, আমরা এই চাষবাস করে খাই, চাষি ঘরে মাঠে ঘাটে যেতে হয়, আমি তো আর ওকে বুঝতে পারবো না, সেইভাবে অনেকদিন আনিনি গো।
হুম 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 হুম
নিয়ে আনিনি, আনিনি করে খুব জ্বালাতন করতে লাগলো।
হুম।
নিয়ে একদিন স্বপ্নের মধ্যে বললো, আমাদের ওখানে তারাপীঠ আছে, ওই তারাপীঠের কাছে আমাদের ভিটে, বাস্তু ভিটে, আশেপাশে গ্রামে।
আচ্ছা, হ্যাঁ।
ওখান থেকে মা বললো তাহলে আমার ওখানে আমার বেদি আছে, ওই বেদি থেকে আমার ঘট ভরে নিয়ে আসবো। ওখানে আমি যেখানে ঘট ভরে আমার, সেখানে থেকে ঘট ভরে নিয়ে এসে আমি ওই দেশ থেকেই ঘট ভরে নিয়ে এসেছিলাম।
হুম হুম
ঘট ভরে নিয়ে এসে মাকে এখানে প্রতিষ্ঠা করি, প্রতিষ্ঠা করিয়ে নিয়ে এখানে শিলামুক্ত হয়ে উঠে আসে।
হুম। আচ্ছা।
নিয়ে উঠে আসে, সেই থেকে প্রতিষ্ঠা করা আছে। বাবুন ঢাকি লোকজন আমাদের পাড়া প্রতিবেশী যত যাত্রী আসে তারা সব খাওয়া দাওয়া করে, খিচুড়ি ভোগ করে মায়ের।
আচ্ছা আচ্ছা।
ভাদ্র মাসে আমাদের যে পঞ্চমীটা হয় সেই পঞ্চমীতে পুজো হয়।
হুম। আচ্ছা আচ্ছা, এটা তো ভাদ্র মাসই চলছে, পঞ্চমী পুজো হয়ে গেছে।
হ্যাঁ, পঞ্চমী পুজো হয়ে গেল তো, পুজো হয়ে গেছে।
আচ্ছা, ওই দিনই।
আচ্ছা, মায়ের মন্দির কখন খোলা থাকে?
মন্দিরে আমি সব সময়তেই থাকি।
সবসময় থাকে, মানে সকাল থেকে রাত অবধি থাকে মন্দির খোলা?
হ্যাঁ, আমার ধরো যাত্রী যতক্ষণ থাকে ততক্ষণ আমি দেখি, তারপরে থেকে ধরো রাত্রে সন্ধ্যে থেকে ধরো 7টা 9টা, এবার যতটা যার যেমন কাজ থাকে আমার সেমনি কাজ আমাকে সাফ করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মায়ের মন্দিরে আসতে গেলে কি নিয়ে আসতে হবে?
মায়ের মন্দির আসতে গেলে কিছুই লাগে না কো, মা এখন আদেশ দেয়নি যে এতই দিতে হবে আমাকে, এত কিছু করতে হবে, কিছু দাবি দেবা নাই, যেটা নিজের মনে ইচ্ছা হয় সেটাই দেয়।
আচ্ছা
মানে নিরামিষ।
আচ্ছা, কতদিন আপনি যাত্রী দেখছেন? কত বছর হলো?
দেখছি প্রায় 5-6 বছর হচ্ছে
5-6 বছর। 10 বছর পেয়েছেন, 5-6 বছর যাত্রী দেখছেন। এখানে কি কি কাজ হয় মায়ের মন্দিরে? মায়ের মন্দির মানে তো সমস্ত রকমই কাজ হয়, তাহলেও মানে বিশেষ কিছু কাজ যেটা মানে বা কেউ বান মেরেছে হয়তো, সে বান কাটানো হয়, মানে উপকারের সমস্ত কাজই হয়।
কাজে। হ্যাঁ হ্যাঁ, যাদের সন্তান হয় না, হ্যাঁ সেগুলো সব কাজই মা হয়, কোনো কাজটা অফল হয় না। যেটাই যে মনে ইচ্ছায় যেটা আসে করে সেটা সব মনে হচ্ছে পূর্ণ করে মা।
বিবাহ বাধা মন ইচ্ছে পূর্ণ করে।
হ্যাঁ, আমি তো কিছুই জানতাম না, মায়ের ইচ্ছেতেই সব পূর্ণ হচ্ছে, আর মায়ের ইচ্ছেতেই সব হচ্ছে।
হুম। আচ্ছা, মায়ের ভর আসলে তখন সব বলে দিতে পারেন কি কার কি সমস্যা আছে, কি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে কিসে কাজ হয়? মায়ের কি দেওয়া হয় এখান থেকে, মন্দির থেকে?
এই মন্দিরে কি দেওয়া হয়, কেউ যদি কোনো কাউরির ওষুধপালা লাগে তাহলে গাছগাছালি ওষুধ দেওয়া, হ্যাঁ হ্যাঁ দেওয়া হয়।
ও গাছগাছালি ওষুধ দেওয়া হয়, জড়িবুটি? হ্যাঁ,
আর কিংবা কোনো অসুখ বিসুখ থাকলে সেটা যেটা না পারে তাও মা বলে দেয় পারবো না আমি।
জড়িবুটি বলতে কি কি রোগের দেওয়া হয় জড়িবুটি?
ওই যারা বাচ্চা হয় না, কারোর পেটের সমস্যা হয়ে গেলে হ্যাঁ সে, হ্যাঁ ওগুলো, হুম, ওগুলো ওষুধ দেওয়া হয়।
হুম। মানে যৌন কোনো রোগ থাকলে, মাসিকের প্রবলেম বা সাদা ধাতু, কালো ধাতুর এগুলোর কোনো। আচ্ছা, এর জন্য কি কোনো নিয়ম মানতে হয়
নিয়ম বলতে নিরামিষটা খেতে হয়, মাছ মাংসটা তো চলবে না গো।
যখন ওই ওষুধটা চলে?
হ্যাঁ, ওষুধটা চলাকাল, তারপর ওষুধ বন্ধ হয়ে গেলে সবই হয়ে গেল।
পেঁয়াজ রসুন খাওয়া যায়?
না, পেঁয়াজ রসুন
পেঁয়াজ রসুনও চলে না, একদম সম্পূর্ণ নিরামিষ খেতে হবে।
নিরামিষ খেতে হয়।
আচ্ছা, মন্দিরে আসতে গেলে তখনও নিরামিষ খেয়ে আসতে হবে?
হ্যাঁ, নিরামিষ খেয়ে আসতে হবে।
প্রতিদিনই আবার যাত্রী দেখেন?
প্রতিদিনই দেখি, কিন্তু যাত্রীটা আমি সন্ধেবেলায় বেশি দেখি, সন্ধে দিয়ে দেখি, কেন আমাকে মাঠে ঘাটে যেতে হয় তো, এবার তার জন্য কাজের জন্য।
ওই সন্ধেবেলায় বেশি। হ্যাঁ হ্যাঁ, সকালে কাজের জন্য। যারা দূর থেকে আসবে তারা তো আর।
হ্যাঁ, যারা দূর থেকে আসে ফোন করে বললে আমি থাকি তখন বাড়িতে।
আচ্ছা, তখন দেখে দেওয়া হয়।
হ্যাঁ, তখন থাকি বাড়িতে, যে আসবে দূরের যাত্রী দেখতে হবে, তখন আমি বাড়িতে থাকি।
আচ্ছা আচ্ছা।
আমার টাইম হয়ে যাচ্ছে, টাইম হয়ে যাচ্ছে, আমাকে এত যাত্রী দেখতে এবার আমাকে রেগে যাবে।
এখানে
রেগে যাচ্ছে, তুমি রেগে যাচ্ছে। তুমি ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই দিকে।
সরে যা, এখন যাচ্ছি, সরে যা এখন।
হ্যাঁ, আমি এসেছি বর্ধমান থেকে, আমাকে দিন থেকে।
অনেক দিন ধরে আসছেন, 5 বছর ধরে যাত্রী দেখছেন উনি।
হ্যাঁ,
মোটামুটি তাও আপনারা কত বছর আসছেন?
যতদিন থেকে মা এসেছে ততদিন থেকেই আছে।
যতদিন ততদিন থেকেই
মানে 5 বছরই তার মানে, তাই তো? তা নিশ্চয়ই কোনো উপকার হয়েছে।
হ্যাঁ, উপকার হচ্ছে বলেই তো আসছি।
উপকার আসছে বলেই তো আসছে।
হ্যাঁ, কেমন কি উপকার হয়েছে একটু বলুন।
হচ্ছে যে কোনো জন্যেই আসছি, ভালোই লাগছে, ভালোই আছি।
মানে শরীরের দিক থেকে হোক, শরীর
হ্যাঁ
হ্যাঁ, শরীর।
খারাপ শরীর হলে, হ্যাঁ, তো সেগুলো সব কিছুই মায়ের মন্দির থেকে কি দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ভালোই।
ওষুধ দেওয়া হয়,
ওষুধ দেওয়া হয়, জড়িবটি ওষুধ,
হ্যাঁ,
জড়িবটি, জল পড়া, তেল পড়া সবই দেওয়া হয়।
জল পড়া, তেল পড়া। তেল পড়াটা কিসের জন্য দেওয়া হয়? ব্যথা বেদনার জন্য?
হ্যাঁ, ব্যথা বেদনার জন্য।
আচ্ছা, জল পড়াটা মানে কোনো রোগ জ্বালা হোক বা কিছু,
জল পড়া, হ্যাঁ,
হ্যাঁ, ভেতর থেকে সেটা জিনিসটাকে বার।
ভেতর থেকে যে অম্বল ইয়ে পাড়া গ্যাস যদি থেকে যদি হয়, ওগুলো খেলে ভালোই আছি,
গ্যাস অম্বল। হুম হুম।
ভালোই আছে।
ভালো রেখেছে বলেই আমরা আসি।
হ্যাঁ, অবশ্যই। মা কি কোনো কিছু তার জন্য টাকা পয়সা কিছু নেন?
না, কোনোদিন মা দাবি
না, ও নিজে দাবি করে না,
আচ্ছা, মানে কোনো কিছু মানে পূর্ণ হলে, কোনো উপকার পেলে তবে আপনারা নিজের
করে। হুম,
আমরা দিই।
নিজে যায়,
মনে ইচ্ছাতে দেন,
হ্যাঁ হ্যাঁ,
মায়ের
আর তা না তো
ইচ্ছাতে দিই।
কোনো দাবি নেই।
উনি কিছুই চান না।
না।
আচ্ছা, আর মায়ের মন্দির কি রোজই খোলা থাকে?
হ্যাঁ,
রোজই খোলা থাকে।
আচ্ছা, প্রতিদিন 7টা দিনই?
হ্যাঁ, আমার
সন্ধেবেলায় উনি বেসিক্যালি বললেন দেখেন,
হ্যাঁ
হ্যাঁ।
সন্ধেবেলায় বেশিরভাগ যাত্রী দেখেন।
হ্যাঁ
আচ্ছা, সকালের দিকেও দেখে।
হ্যাঁ, সকালে এমনি বার দিনই দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আর নাহলে অসুবিধা যদি হলে প্রত্যেক দিনই বই কেনে, সন্ধেবেলা আর কি, সন্ধে মন্ধে দিয়ে প্রত্যেক দিনই আসি একটু।
হ্যাঁ হ্যাঁ, বললেন। হুম। আর যদি কোনো গুরুতর সমস্যা হয় কাউকে, মানে হয়তো বাড়ির কোনো ক্ষতি করেছে বা বান মেরেছে,
হ্যাঁ
হুম।
হ্যাঁ, বা কোনো বিবাহ আটকে রেখেছে, এগুলো তো বড় সড়ো কিছু ইয়ে, তা সেগুলো কি কোনো কাজ হয় এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সবই কাজ হয়।
সব রকম কাজ হয়।
সবই কাজ। হ্যাঁ হ্যাঁ, সব রকম।
আসল হচ্ছে মনে ভক্তি যদি না থাকে কিচ্ছু হবে না।
অবশ্যই ভক্তি বিশ্বাসে সব কিছু হয়
হ্যাঁ, সব কিছু।
ভক্তি যদি থাকে, অন্তর থেকে ভক্তি যদি থাকে সব হবে, নাহলে কিচ্ছু হবে না।
মানুষের, একদম অন্তরের ভক্তি দিয়েই সব কিছু হয় সেটা।
হুম।
সবসময় বিশ্বাস করতে হবে মাকে, যদি বিশ্বাস না করো কিছুই হবে না।
হুম, একদম মনে রাখতে হবে।
তুমি যত টাকায় ঢালো কিচ্ছু হবে না, মাকে অন্তর থেকে ডাকতে হবে, অন্তর থেকে ভালোবাসতে হবে।
ঠিক কথা, ঠিক কথা, একদমই।
তুমি যেখানেই থাকো মাকে যদি ডাকো, স্মরণ করে, তোমার মা সব ঠিক করে দেবে তোমাকে।
হুম, একদম।
মায়ের দুয়ার যে এলে তুমি দেখা করে গেলে, ডাকলে পরেও তুমি সুস্থ হবে, সব কিছু তুমি সুস্থ হবে।
বাড়িতে বসে ডাকলেও হবে, রাস্তাঘাটে বিপদে আপদে। একদম ঠিক কথা, এটা একদম ঠিক কথা।
মাকে বিশ্বাস করতে হবে, মাকে স্মরণ করতে হবে, বিশ্বাস করতে হবে।
একদম।
তুমি যেখানেই থাকো, যে প্রান্তেই থাকো, তুমি মাকে ডাকো, তোমার সব ঠিক হয়ে যাবে।
হুম, একদম ঠিক কথা, একদম ভক্তি বিশ্বাসেই সব কিছু হয়।
হুম। হ্যাঁ, মাকে ভরসা করতে হবে, করে দেবেই মা।
আর মাকে ভরসাও করতে হবে যে না, মা এটা আমাকে করে দেবেই, তোমাকে আমাকে করে দিতেই হবে,
হ্যাঁ, মায়ের চরণে পড়লে মা তোমাকে ফেরাবে না।
ফেরাবে না, সন্তানের কথা নিশ্চয়ই শুনবে।
হ্যাঁ, সন্তানের কথা শুনবে।
হুম।
বর্ধমান থেকে
হ্যাঁ।
মানে বর্ধমান থেকে
কি মনে হয় এখানে কাজ হবে?
কি?
এখানে কি মনে হয় কাজ হবে? এই বিশ্বাসটা তো নিয়ে এসছেন,
হ্যাঁ, না মানে বলেছে কাজ হবে।
এই বিশ্বাসটা থাকলেই একদম বিশ্বাস ভক্তি থাকতে হবে, অন্তরের ভক্তি দিয়েই সমস্ত কিছু কাজ হয়।
বিশ্বাস, হ্যাঁ, বিশ্বাসটা কাজ কাজ, হ্যাঁ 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 হ্যাঁ।
এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিতে হবে, তাহলে আমার চ্যানেলে ভিডিও আসার সঙ্গে সঙ্গেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও, আর পাশে থেকো।
আসছি সব।
আচ্ছা, অনেক দিন ধরে আসছেন, উপকার তো পেয়েছেন নিশ্চয়ই, এতদিন
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপকার পেয়েছি।
ধরে আসছেন, কি উপকার পেয়েছেন? কি উপকার
কাছে এসে নাতি পেয়েছে।
মায়ের পেটে মায়ের।
তাহলে নাতি হয়েছে,
হ্যাঁ, নাতি হয়েছে।
হ্যাঁ
একটু সমস্যা হচ্ছিল নাতি মানে বাচ্চা কাচ্চা হচ্ছিল না, আপনার বৌমার
হ্যাঁ,
হ্যাঁ, হচ্ছিল না।
নাকি?
অনেকদিন অনেকদিন
হ্যাঁ
বৌমার বাচ্চা কাচ্চা হচ্ছিল না, এখানে
বিয়ে হয়ে।
হ্যাঁ, বাচ্চা হয়েছে।
এসে বাচ্চা হয়েছে। মানে এটা কি মা কি দিয়েছিল? কোনো মা কি দিয়েছিল?
হ্যাঁ, মাকে দিয়েছে। হ্যাঁ
মন্দির থেকে কি দিয়েছিল? জড়িবটি দিয়েছিল?
হ্যাঁ, জড়িপুটি দিয়েছিল।
ওটা নিয়ম করে খাইয়েছেন আর কি, তো সে তাতেই বাচ্চা চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, তাতে
কতদিন সময় লেগেছে?
সময় বেশি দিন লাগেনি গো, দিয়ে খেয়ে মনে হয় ওই 6 মাস।
6 মাসের মধ্যে মানে সন্তান এসে গেছে।
6 মাস। হ্যাঁ, সন্তান মানে এসে গেছে মায়ের পেটে।
ডাক্তার দেখিয়েছিলেন বৌমাকে?
না।
আচ্ছা, মাকে বিশ্বাস করে মায়ের কাছে ছুটে এসেছেন, তাতেই হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভরসা আছে, হ্যাঁ, আমাদের ভরসা আছে।
আচ্ছা, মানে যে কোনো সমস্যা পড়লেই মায়ের কাছে ছুটে আসেন, মানে ভরসা আছে মা আমাদের ভালো করে দেবে। আচ্ছা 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 আচ্ছা।
হুম
মানে এখানে পাড়া শুদ্ধ মানে যত গ্রামবাসীরা খুব ভরসা করে মাকে, তাই না?
হুম হুম হুম, হ্যাঁ, ভরসা করি।
মানে ভরসা করে আসে যে মা এখানে সব ইয়ে করে দিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর দীপা কালনা রোড, কালনা রোড হয়ে হাটগোবিন্দ, কালনা
হ্যাঁ হ্যাঁ, কালনা রোড।
হ্যাঁ, কাল্লা।
রোড হাটগোবিন্দপুর কলেজের পাশ দিয়ে যে রাস্তাটা চলে আসছে, বরসু বললেই হবে, ব্রিজের আগে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ব্রিজের কাছে, এই তো ব্রিজ সামনে।
হ্যাঁ, ব্রিজটার আগে। আচ্ছা আচ্ছা, মাইকের ব্যবসা আছে।
হ্যাঁ
সন্দীপ রঞ্জনদের বাড়ি, মাইকের বিজনেস আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কালনা রোড হাটগোবিন্দপুর বরসু গ্রামে, এই বরসু গ্রামে আছে দীপালি মায়ের জাগ্রত মা মনসা মন্দির।
বর্ধমান কালনা রোড হয়ে এসে হাটগোবিন্দপুর বাঁদিকে কলেজ পড়বে। কলেজের আগেই বাঁদিকে যে পিচের রাস্তাটা ঢুকে যাচ্ছে সেই রাস্তা বরাবর সোজা এসে বড়শুয়া ব্রিজের আগে বরসু গ্রাম।
এই গ্রামে ঢুকেই বলতে হবে যে সন্দীপের মাইকের ব্যবসা আছে, তাদের মনসা বাড়ি যাব। এই রাস্তা দিয়ে এসে গলিতে ঢুকে ডান দিকে dipali mayer monosa বাড়ি। এই ভিডিওতে dipali mayer monosa বাড়ির ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, তোমরা যারা দূর থেকে আসতে চাইবে তারা ফোন করে এসো। এছাড়াও খুব ভালোভাবে বুঝিয়ে অ্যাড্রেস বলে দেওয়া হয়েছে, তোমরা অ্যাড্রেসটাও ভালো করে দেখে নিও। আর তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও, আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। পুরো ভিডিওটা না দেখেই তোমরা বলো অ্যাড্রেস কোথায়, ফোন নাম্বার কোথায়, সব কিছুই দিয়ে দেওয়া থাকে, অথচ তোমরা স্কিপ করে করে দেখো। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। এখনকার মতো আসি বন্ধুরা।